আজ আমি আপনাদের সকলের সামনে নিয়ে এসেছি বাঙালিদের অতি প্রচলিত একটি রেসিপি, চারাপোনা দিয়ে কচি ডাঁটার ঝোল। হ্যাঁ বন্ধুরা, আমি Sahena Nawaz আপনার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সম্পূর্ণ একটি ঘরোয়া রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে, যার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটি মিডিয়াম সাইজের চারাপোনা, যেটাকে খুব ভালো করে ধুয়ে বেছে নিয়েছি এবং তাতে গুঁড়ো লঙ্কা সামান্য আর হলুদ গুঁড়ো ও নুন দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। ও যেগুলো মনে হচ্ছে একটু বড় বড় পিস, সেগুলো হালকা ছুরি দিয়ে কেটে নিয়েছি যাতে ভেতরে নুন মশলাটা ঢোকে। এবারে এগুলোকে খুব গরম করা তেলে ভেজে নেব। কড়া যদি ধোয়া মাজা থাকে তাহলে কিন্তু ভালো করে নেড়ে নেড়ে এইভাবে গরম করে নিতে হবে, কেন চারাপোনা মাছটা কিন্তু খুব বেশি গায়ে লেগে যায়। এবারে তেল খুব গরম হলে চুলোর ফ্লেমটা কমিয়ে আমি মাছগুলো একে একে দিয়ে ফ্রাই করে নেব। অন্যদিকে কিন্তু আমি একদম সরু লিকলিকে যে ডাঁটা পাওয়া যায় সেই ডাঁটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি এবং তার দুটো আলুও নিয়ে নিয়েছি, যেটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। প্লিজ বন্ধুরা, আমার রেসিপিটি পুরোটা দেখুন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন এবং এই ঘরোয়া রেসিপি আপনারা বাড়িতে কে কীভাবে বানান আমাকে কমেন্ট করে জানান। মাছগুলো ভাজা হয়ে গেলে একে একে করে তুলে নেব। অন্যদিকে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা আমি এই তেলেই দিয়ে ফ্রাই করে নেব। এই ডাঁটা রান্নার কিন্তু অনেক উপকারিতা আছে। বসন্তকালে খুবই সহজভাবে পাওয়া গেলেও এর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর। পেঁয়াজ হালকা ভাজার পরে ওতে কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে হালকা ওই তেলেই ভেজে নেব। হালকা ডাঁটাগুলো এদিক ওদিক করার পরে এবারে আলু যে পিস পিস করে কেটে রাখা ছিল সেগুলো আমি এতে মিক্সড করে দিয়ে একইভাবে ভাজতে থাকব। ডাঁটার কিন্তু নানান রকম রেসিপি আছে। সর্ষে পোস্ত দিয়ে ডাঁটা, ডাঁটা আলু কষা, ডাঁটা আলুর ঝোল, মাছ দিয়ে ঝোল, আবার ডাঁটা অনেকে ভর্তা করেও খায়। অনেকে খুব মোটা ডাঁটাও পছন্দ করে, কিন্তু আমরা এরম সরু ডাঁটাই বেশি পছন্দ করি। সবজি ও আলু ভালোভাবে তেলের সঙ্গে মিশে গেলে এবারে ওতে দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ করে লঙ্কা ও জিরে গুঁড়ো, প্রয়োজন মতো নুন ও এক চা চামচ ধনে গুঁড়ো। খুব ভালো করে কষাতে থাকবো। যেহেতু জল মরে গিয়েছে, এবার সামান্য জল দিয়ে আবার ভালো করে কষে নেব, যাতে সব পেঁয়াজ ও মশলা ও ডাঁটা ও আলুর সঙ্গে ভালোভাবে মিশে যায়।
এবারে বেশি পরিমাণ জল দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য হালকা আঁচে রান্নায় বসিয়ে রাখবো ঢাকা দিয়ে। মিনিট পনেরো পরে ঢাকনা খুলে দেখব যে ঠিকঠাক গলে গিয়েছে কি না। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখুন ডাঁটা ও আলু কিন্তু পুরো ভালোভাবে গলে গিয়েছে। এই ডাঁটা কিন্তু স্বাদ খুব ভালো, পুরো মাখনের মতো গলে যায়, চেবাতে বাচ্চারাও চেবাতে পছন্দ করে। এবার ওতে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে ওতে মিশিয়ে আবার ভালোভাবে নেড়ে দেবো। আর আর একটু পরিমাণ মতো জল দেব, কেন এটা ঝোল রান্না হচ্ছে। এবারে মাছগুলো একে একে করে ওতে দিয়ে আবার পাঁচ মিনিটের মতো হালকা আঁচে ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। এই রেসিপিতে কিন্তু আমি ধনেপাতা ইউজ করি না। দেখুন আমার রেসিপি কিন্তু একদম রেডি। একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়ে আর নুন ঠিকমতো হয়েছে কিনা দেখে নিয়ে আমি কিন্তু আমার রান্না নামিয়ে নেব। এবারে সুন্দর করে সার্ভ করে নেব। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, সকলের ভালো লাগবে। শুধু স্বাদে না, গুণেও কিন্তু এই রেসিপি অনেক ভালো। আপনারা সকলেই ট্রাই করুন, পুরোপুরি ঘরোয়া রেসিপি। হ্যাঁ জানি সকলেই করে, কিন্তু এইভাবে করুন, খুবই টেস্টি লাগবে খেতে। ধন্যবাদ।